আমাদের সর্বশক্তি দিয়ে আমরা নায়েব ইউসুফকে ফরিদপুরে আগামী দিনে এমপি নির্বাচিত করব। স্বৈরাচারী শেখ হাসিনার পতন উপলক্ষে আমরা আজকে রাজপথে নেমেছি। ফরিদপুরের মাটি চৌধুরী কামাল ইবনে
ফরিদপুরের মাটি। আল্লাহ আল্লাহ জিয়াউর রহমান সাবেক প্রেসিডেন্ট মাওলা আল্লাহ তাদের কবরখানাকে জান্নাতের ফয়সালা করে দেন।
নেত্রী আছে, সবাইকে জানিয়ে দাও নেত্রী আছে।
গণতন্ত্র দিবস উপলক্ষে আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদেরকে আজকে যে প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রামকে সফল করার জন্য এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতন উপলক্ষে আমরা আজকে রাজপথে নেমেছি। সে চোখের পতন হয়ে গেছে আমাদের। আজকে আমরা এই স্বৈরাচারী আওয়ামী লীগের মূল শিকড় ধরে আমরা এখান থেকে তুলে ধরব। ফরিদপুরের মাটি চৌধুরী কামাল ইবনে মাটি, নায়েব ইউসুফের ঘাঁটি, এটা প্রমাণ করার জন্যই আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের সর্বশক্তি দিয়ে আমরা নায়েব ইউসুফকে ফরিদপুরে আগামী দিনে এমপি নির্বাচিত করব। আমরা আছি সেখানে। Action, action, direct action, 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 direct action, Naib ইউসুফের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ম্যাডাম জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চলো চলো, আওয়ামী লীগের গদিতে action, action, direct action, Naib ইউসুফের action, direct action, direct action, action, Naib ইউসুফের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বাংলাদেশ মহানগর যুবদল
বিশাল লোক, বিশাল লোক ভাই।
মহানগর যুবদল যুব দলের অ্যাকশন, জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। নায়েব ইসমাইল মনোবল।
ফরিদপুরের মাটি, নায়েব ঘাটি, অ্যাকশন অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ফরিদপুরের মাটি, নায়েব ঘাটি, ফরিদপুরের মাটি, নায়েব ঘাটি, জাতীয়তাবাদী জিন্দাবাদ, ফরিদপুরের মাটি। আরে নেত্রী আছে, দালাল নেত্রী আছে।
এখানে কামাল ইবনে ইউসুফ সাহেবের কৃতি সন্তান, তিনি আজকে এখানে অনেক লোক নিয়ে মিছিল করে পায়ে হেঁটে এসেছেন। নায়েব ইউসুফকে আমি ধন্যবাদ দিই। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই গণতন্ত্র দিবসে দাঁড়িয়ে আমরা দুটি কথা বলতে চাই। সেটি হলো, দীর্ঘ 17 বছর আমরা এই শেখ হাসিনা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি। দীর্ঘ 17 বছর বাংলাদেশে অবৈধভাবে শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। 3টি নির্বাচন করেছে, দেশের মানুষ ভোট দেয় দিয়েছেন। আপনাকে কোনো ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো মেয়র নির্বাচিত করতে পেরেছেন? কোনো উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো সংসদ সদস্য নির্বাচিত করতে পেরেছেন?
এমনি ভাবে জোর জবরদস্তি, কোন সময় দিনের বেলা, কোনো সময় রাতের বেলা, কোন সময় কি বলে ড্যামি প্রার্থীর মাধ্যমে, আপনাদের এখানেও ড্যামি প্রার্থীর মাধ্যমে নির্বাচন হয়েছে। আমি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। শেখ হাসিনা তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে 6 বছর কারাগারে রেখেছেন। আজকে আপনি পালিয়ে গেছেন, কোথায় আপনার সে দাম্ভিকতা? একদিন আগেও বলেছেন শেখের বেটি পালায় না, কিন্তু আজকে আপনি পালালেন কেন?
আল্লাহ জালেমের হাতে মাওলা আল্লাহ 2008 সাল থেকে এই পর্যন্ত যত ভাই বোনেরা আল্লাহ শহীদ হয়েছেন সকলকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ জিয়াউর রহমান সাবেক প্রেসিডেন্ট মাওলা, এ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান আল্লাহ শহীদ হয়েছেন মাওলা, তেনাকে শহীদের মর্যাদা দান করেন। আল্লাহ তাদের কবরখানাকে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ তার দলকে মাওলা সঠিকভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ জালেমের হাত থেকে দেশকে রক্ষা করছেন। আল্লাহ যারা আগামীতে এই ক্ষমতা আসবে মাওলা তেনাদেরকে সঠিকভাবে দেশ চালাইতে পারে সেই ধ্যান খেয়াল পয়দা করে দেন।